তো বেশ কিছু নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। যেমন আমাকে অনেকেই সরকারি চাকরি বা বেসরকারি চাকরি নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট বা প্রশ্ন করেন বা প্রেডিকশনেও অনেকে বলতে হয়। তো এখানে আমি কিছু টপিক আপনাদের প্রথমে দেখিয়ে দিই। যেমন অনেকেই অপেক্ষা করে বসে আছে তাদের জব সম্ভাবনা আছে কি না, 30-31 বছর বয়স হয়ে গেছে হচ্ছে না, বা অনেকে 28-29 বছর কলেজ পাস করেছে, তারা জিজ্ঞাসা করছে যে আমাদের চাকরি হওয়ার সম্ভাবনা কেমন। তো আমি এখানে সরাসরি একটা টপিক এনেছি, সেটা হচ্ছে 30 প্লাসে এইচএস স্কুলে চাকরি হবে কিনা। একদম উল্লেখ করে আমি হাতে দেখিয়ে দেবো কোন জায়গায় কি কি চিহ্ন থাকতে হবে, এবং একাধিক চিহ্ন হয়, একটাই মাত্র চিহ্ন নয় যে চিহ্ন দ্বারা আপনি বুঝবেন, একাধিক চিহ্ন হয়। এছাড়াও চাকরি সংক্রান্ত আরেকটা টপিক আছে, ইম্পর্টেন্ট টপিক, সেটা হলো সরকারি চাকরি 35-এর মধ্যে হবে কিনা। ভারতীয় মুদ্রা, অবশ্যই কিন্তু এটা রুপি, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 35 রুপির মধ্যে কোনো সরকারি চাকরি হবে কিনা বা এর আশেপাশে। এছাড়াও আরও একটা টপিক আছে যেটা এই ভিডিওতে আমি টোটাল তুলে ধরবো, সেটা হলো সরকারি চাকরির হাতে যদি 90,000 অর্থাৎ ভারতীয় মুদ্রায় 90,000 রুপির বেশি আয় যারা করবে, তার নিচে নয় কিন্তু, তার আপার লিমিট, তাদের হাত কেমন দেখতে হয়। আমি অসংখ্য হাত দেখেছি, বিভিন্ন ধরনের হাতে বিভিন্ন বৈশিষ্ট্য থাকে। তো আজকের এই পুরো ভিডিওটাতে আমি এই তিনটে টপিককে নিয়ে ডিসকাস করতে চলেছি। মন দিয়ে ভিডিওটা দেখুন, যদি স্কিপ করে দেন বা পার করে দেন তাহলে কিন্তু মিস করে যাবেন। হ্যাঁ, হয়তো আপনার ভিডিওটা নাও লাগতে পারে, আপনার বাড়ির কারো বা বন্ধু বান্ধবদের লাগতে পারে, তাদেরকে WhatsApp এ শেয়ার করে দিতে পারেন লিঙ্কটা, তাহলে তারা হয়তো উপকৃত হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে 30 প্লাস এজে এইচএস স্কুলে চাকরি হবে কিনা। দেখুন, আমি বিষয়টা ভালো করে আপনাদের বুঝিয়ে বলছি। এইচএস স্কুল অর্থাৎ উচ্চ মাধ্যমিক, যেখানে স্কেল এই মুহূর্তে 50 থেকে 55-র মধ্যে আছে, যারা চাকরিতে ঢুকেছে অলরেডি তাদের কথা বলছি। পরবর্তী পে কমিশন অবশ্যই বাড়বে। তো 30 প্লাস বয়স যাদের হতে চলেছে বা হবে, 5 বছর পরে হলেও হবে, তারা কি সেই বয়স থেকে চাকরি পাবে? 30 প্লাসের পরে পাবে, মানে তার আগে কখনোই পাবে না? এরকম ধরনের যদি হাতে চিহ্ন থাকে, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রথমে বেসিক জিনিসটা দেখে নিন। 30 পাস, 30-এর পরে যখন চাকরি রেখা ওঠে, কোথা থেকে ওঠে সেটা ভালোভাবে দেখুন। প্রথমে দেখুন হাতের মেন যে রেখা বা লাইন্স, এটা হচ্ছে লাইফ লাইন, এটা থাকবে, সবার হাতেই থাকবে এই রেখাটা। আর যেটা থাকবে সেটা হচ্ছে এই জায়গা থেকে বেরিয়ে একটা শিরোরেখা বা মস্তিষ্ক রেখা থাকবে এরকম টাইপের। আর যেটা থাকবে সেটা হচ্ছে হার্ট লাইন বা হৃদয় রেখা। এই তিনটে রেখা কিন্তু কমন, সবার হাতে থাকে। এছাড়াও কিন্তু আরও একটা রেখা থাকে, সেটা হচ্ছে সৌভাগ্য বা ভাগ্যরেখা। বিশেষ করে যারা চাকরি পাবে তাদের হাতে তো অবশ্যই মাস্ট সৌভাগ্যরেখা থাকতেই হবে। তার মানেই কিন্তু চাকরি পাওয়ার রেখা নয়। সৌভাগ্যরেখা বা শনি রেখা হচ্ছে সোজা এই শনি পর্বত, এটা শনির অঙ্গুলি, এই শনি পর্বতের দিকে যে কোনো জায়গা থেকে উঠতে পারে, এখান থেকে উঠতে পারে, এখান থেকে উঠতে পারে, যেটাকে আপনারা অনেকে ভাগ্যরেখা বলে জানেন, ঠিক আছে।
এটা আমি ধরে নিচ্ছি কারো হাতে একবার মণিবন্ধ থেকে এই বরাবর সৌভাগ্য রেখাটা উঠে গেছে। তো এই কমন রেখাগুলো হচ্ছে একটা সাধারণ মানুষ যে সফল হতে পারে তার হাতে কিন্তু থাকবে। এরপরে হাতের আরও কয়েকটা জিনিস আপনাকে দেখতে হবে। হাতের রং দেখতে হবে, লালচে আভা কিনা, গোলাপি আভা কিনা, খুব একটা ডিপ কালচে আভা হলে হবে না, ঠিক আছে। এই হলো চারটে মোট পয়েন্ট। এরপর মেন পয়েন্টে আসবো, 30+ এজের পর এইচএস স্কুলে চাকরি হবে কিনা। ভালো করে দেখুন, 30+ অর্থাৎ এখানে একটা বয়সের রেখা আমি এঁকে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। এটা হলো মস্তিষ্ক রেখা। যখন দেখবেন কারো হাতে মস্তিষ্ক রেখার ঠিক ওপর থেকে কোনো রেখা ওঠে, সেই রেখাগুলো কিন্তু কোন দিকে যাচ্ছে লক্ষ্য রাখতে হবে। মনে করুন মস্তিষ্ক রেখার ওপর থেকে যদি এইখান থেকে কোনো রেখা, তাহলে তার 35+ চাকরি হওয়ার সম্ভাবনা আছে। ভাগ্যরেখা থাকা সত্ত্বেও যদি ওঠে, এইভাবে যদি যায়, ওকে। যদি এখান থেকে না উঠে, যদি আর একটু নিচে থেকে ওঠে, অর্থাৎ এই গা থেকে উঠতে পারে, এইভাবে রেখাটা উঠে যদি উপর দিয়ে যায়, এইভাবে পাশাপাশি কিন্তু যেতে হবে, দুটো সমান্তরাল রেখা। ভালো করে লক্ষ্য করুন, সৌভাগ্য রেখা থাকা সত্ত্বেও যখন পাশ থেকে দেখবেন মস্তিষ্ক রেখার ঠিক একটু নিচে থেকে, এই জায়গাটা হচ্ছে 30 বছর বয়স, ওকে। যদি এই রেখাটা এখান থেকে উঠতো তাহলে এটাও 30 বছর বয়স হতো। তাহলে কিন্তু বুঝবেন যে মোটামুটি এইচএস স্কুলের চাকরির ব্যাপারটা পরে বলছি, আগে সরকারি চাকরির ব্যাপারটা বুঝুন। তাহলে এই দুটো রেখা হচ্ছে কমন সাইন, যেটা দ্বারা বোঝা যাবে তার সরকারি চাকরির রেখা আছে। এরপর জীবন রেখা থেকেও এই দুটো যদি কারো হাতে নাও থাকে, তাহলে কিন্তু জীবন রেখা থেকে একটা সিগন্যাল থাকবে। কোনখান থেকে? মোটামুটি ধরুন এই যে জায়গাটা, এইটা 35 এজ, এখান থেকে কোনো রেখা সোজা এইভাবে একদম শনি স্থান বা বৃহস্পতি স্থানের দিকে যাবে, যে কোনো একটা, অথবা রবি স্থানের দিকে। এটা হচ্ছে বৃহস্পতি, এটা শনি, এটা হচ্ছে রবি। এই তিনটের মধ্যে যে কোনো একটা স্থানে যাবে। এখানটা হচ্ছে 35 বছর বয়স, ভালো করে লক্ষ্য করবেন। আর এখানটা হচ্ছে 35 বছর বয়স, হাতের মাঝে মস্তিষ্ক রেখার ঠিক একটু নিচে। এই দুটো রেখার মধ্যে যে কোনো একটা রেখা থাকবে। এবার অনেকে বলবে যে দাদা আর কি কোনো রেখা হতে পারে না যাতে 30 বছর বয়সের পর চাকরি হবে? হ্যাঁ, হতে পারে। এছাড়াও এমন হাতও আমি দেখেছি যাদের এখানে এই জায়গাটা চন্দ্রস্থান, চন্দ্রস্থান থেকে সোজা রেখা উঠেছে, তাদের চাকরিটা অবশ্যই এরম ধরনের, কিন্তু তারা স্বাধীনচেতা নয়, অতটাও হয়তো স্বাধীনচেতা মানসিকতার নয়, সেই জন্য চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখাটা ওঠে এবং তার পাশাপাশি রেখা ওঠে। এবারে আমি মেন টপিকে আসছি। 30+ এজে এইচএস স্কুলে চাকরি। এইচএস আমি কি বললাম, স্কেল মোটামুটি 50-60-এর মধ্যে, 50-60 হাজার ভারতীয় মুদ্রা। তাহলে তার জন্য বিশেষ একটা রেখা থাকবে, সেটা কি রেখা? সানলাইন, অর্থাৎ রবি রেখা। এই যে ক্ষেত্রটা, এটা হচ্ছে রবি ক্ষেত্র। ভালো করে লক্ষ্য করুন, এই রবির ক্ষেত্রটা কিন্তু ভরাট হবে, উঁচু হবে যথেষ্ট। বৃহস্পতির কিন্তু ক্ষেত্রটা যথেষ্ট ভরাট হবে, এটা বৃহস্পতি। শিক্ষকতা করতে গেলে বা প্রফেসর হতে গেলে কিন্তু বৃহস্পতি আর রবির ক্ষেত্র যথেষ্ট উঁচু হতে হবে। শুক্র স্থানে কিন্তু জাল থাকা চলবে না, এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এই জায়গাটা। তার সাথে কিন্তু বুধ স্থানে কিন্তু একটা দুটো এরকম ছোট ছোট লাইন থাকবে।
এবার মেন যে লাইনটা থাকবে সেটা হচ্ছে রবি রেখা। হাতে একটা সুন্দর রবি রেখা এখান থেকে এরকম পর্যন্ত নেমে আর একটু নিচে নামবে। এই যে ভালো করে লক্ষ্য করুন, এটা হচ্ছে হার্ট লাইন, হৃদয় রেখা। এই হৃদয় রেখা ছুঁয়ে একটু নিচে নামবে, একটা শক্তপোক্ত রবি রেখা এইভাবে নামবে। যদি কারো হাতে শক্তপোক্ত না থাকে তাহলে এরকম ব্রাঞ্চ হয়ে নামতে পারে, এটাও আরও শুভ। এই কয়েকটা সাইন আমি বলে দিলাম 30+ এজে এইচএস স্কুলে চাকরি হওয়ার সাইন। এবার অনেকের হাতের সাথে এইটা নাও মিলতে পারে, যেমন মেয়েদের হাতে, মেয়েদের হাত বাঁ হাত ডান হাত, ছেলেদেরও তাই বাঁ হাত ডান হাত, দুটো হাতেই কিন্তু মেলাবেন, কোনো একটা জায়গায় তফাৎ হতে পারে। আপনারা হয়তো সবটা নিজেদের হাতে মিলিয়ে নাও নিতে পারেন, কারণ গ্রহ পর্বতের ব্যাপার আছে। যদি কারো শনি স্থানে আড়াআড়ি রেখা প্রচুর কাটা থাকে, শুভ রেখা থাকা সত্ত্বেও তার কিন্তু চাকরি পেতে বিলম্ব হবে। যদি কারো এখানে শুক্র স্থানে এরকম আড়াআড়ি রেখা বেশি থাকে, তার কিন্তু চাকরি পেতে দেরি হবে। আবার যদি এরকম ক্রস থাকে তাহলে কিন্তু সে চাকরি পাওয়া থেকে বিভিন্নভাবে পিছিয়ে যাবে। ওকে, আচ্ছা, এই কয়েকটা টপিক বলে দিলাম। এরপর যদি কারো হাতে আবার বৃহস্পতি পর্বতে এরকম থাকে, এরকম সাইন, বুধ পর্বতেও এই যে সাইনগুলো, এগুলো অত্যন্ত শুভ সরকারি চাকরির জন্য। হাতের গড়নের ব্যাপার আছে, হাতের যে আকৃতি, হাতের আকৃতিটা যদি এরকম টাইপের হয়, এরকম উত্তল টাইপের, এরকম টাইপের প্রান্ত ভাগটা হয়, তাহলে কিন্তু তার চাকরি পাওয়ার সম্ভাবনা আরও বাড়তে থাকবে। তাহলে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার বলে দিই, বৃহস্পতি পর্বত উঁচু হবে, বৃহস্পতি পর্বতের দিকে যে কোনো ধরনের উন্নতিসূচক রেখা যাবে। 35 বছর বয়সের, অর্থাৎ সরি 30 বছর বয়সে, এটা 30 বছর মিস্টেক হয়েছে, 30 বছর বয়স থেকে কিন্তু এইভাবে রেখা উঠবে উপরের দিকে, একটি সুন্দর রবি রেখা থাকবে। এবং এই যে বিষয়গুলো, এগুলো লক্ষ্য রাখবেন। যদি আপনার সাথে না মেলে অবশ্যই আপনি ভালোভাবে ভিডিওটা দেখুন, বুঝুন, নিশ্চয়ই মিলবে। যারা পড়াশোনা করছে কোনো না কোনো কারণে শিক্ষকতা করার জন্য, তারা ধৈর্য ধরে বসে আছে, তাদের হাতে কিন্তু এই টপিকগুলো যদি মিলে যায় তারা কিন্তু ঠিক এই এজ থেকেই চাকরি পাবে। এবার চলুন 35,000 অর্থাৎ 35,000 রুপির যে হাত, সরকারি চাকরির হাত কেমন দেখতে হবে। দেখুন, আগের হাতটার সাথে এটার পার্থক্য আছে। কি করে পার্থক্য হয় না, এটা হচ্ছে 50-55 থাউজেন্ডের হাত, এটা হচ্ছে 35,000-এর হাত। 35,000 টাকা কেউ যদি রোজগার করে এই মুহূর্তে যা বাজার দর এবং খরচ সব মিলিয়ে তার কিন্তু সঞ্চয় কম হবে। হাতে রোজগারের থেকে সঞ্চয়ের রেখা বেশি ভালোভাবে ওঠে। আমি ধরে নিচ্ছি কমন রেখা, আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা আর একটা ভাগ্যরেখা, এগুলো কমন রেখা। এবার 35,000-এর হাতে কিন্তু রবি রেখাটা সবথেকে ছোট হয়। এই যে রবি রেখা, সানলাইন, এটা কিন্তু একটা ছোট রবি রেখা থাকবে, কারণ তার 50-55 বয়সের পর কিন্তু 50-52-র পরে কিন্তু সে টাকা বেশি বেশি করে জমাবে বা নিজের সম্মান অর্জন করবে। হ্যাঁ, 35-এর নিচে যাদের আয় তারা কিন্তু সমাজে খুব বেশি বিরাট একটা অর্থ সঞ্চয় করে বিরাট কিছু করতে পারে না। নিজের বাড়ি গাড়ি অবশ্যই হবে, বৃহস্পতি স্থানে কিন্তু ক্রস চিহ্ন থাকবে, এটা খুব শুভ চিহ্ন।
এখানে জীবন রেখা থেকে এরকম ধরনের রেখা উঠতে পারে যে কোনো বয়সে। আপনি চাকরি যখন পাবেন 35,000-এর, আমি প্রাথমিক বিদ্যালয়ের চাকরির কথাই বলছি, তখন কিন্তু এই ধরনের রেখা থাকবে। এবার আমি অনেক হাতে দেখেছি 35,000-এর আশেপাশে যাদের আয়, তাদের হাতে আরও কিছু চিহ্ন থাকে। হাত পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এখানে শুক্র স্থান কিন্তু পরিষ্কার থাকবে, ভাগ্যরেখাটা স্ট্রেট হবে। আবার অনেকের হাতে এখান থেকেও রেখা থাকে, কারো হাতে এখান থেকেও থাকে, উন্নতিসূচক রেখা থাকে। আমি জানি আপনাদের হয়তো সবটা গুলিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সবই যেন একই রকম, না, অনেক তফাৎ আছে। কিছু কিছু তফাৎ লক্ষ্য করতে হবে। হাতের আকৃতি, গ্রহ পর্বতের উচ্চতা, হাতের কালার, হাতের কোনো জায়গায় তিল বা বিন্দু আছে কিনা, ব আছে কিনা, এইসব বিষয়গুলো ভালোভাবে মিলিয়ে দেখতে হবে। কনফিউশনে একদম ভুগবেন না। যদি আপনার মনে হয় আপনি বুঝতে পারছেন তাহলে মিলিয়ে নেবেন, না হলে অবশ্যই কনসাল্ট করতে চাইলে করতে পারেন। এতে কিন্তু কোনো গ্রহ রত্ন পাথর দিয়েও কিন্তু হবে না। চাকরি আপনার যদি চেষ্টার দ্বারা হয়, তার হাতে কিন্তু আগে থেকেই তার বিভিন্ন ধরনের রেখা উঠতে পারে। হাতের রেখা পরিবর্তন হয়, 6 মাস 1 বছরের মধ্যে হাতের রেখা চেঞ্জ আসে। আপনার হাতের রেখা আজকে যেটা নেই কাল সেটা উঠতে পারে, বা ভালো রেখাও কিন্তু অনেক সময় মুছে যায় চেষ্টা না করলে। তো 35,000-এর সবথেকে মনে রাখবেন রবি রেখা কিন্তু ছোট হবে। রবি রেখা ছোট হওয়ার একটাই কারণ, সে যখন থেকে আয় শুরু করবে তখন থেকে সম্মান নাও পেতে পারে। অর্থ দ্বারাই সমাজে কিন্তু সম্মানের ম্যাক্সিমাম অংশটা সে পায়। মান, যশ, নাম এইসব বিষয়গুলো কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে খুব বেশি নির্ভর করে থাকে। তাহলে আমি দুটো টপিক ক্লিয়ার করে দিয়েছি, আর একটা টপিক রয়েছে, সেটা হচ্ছে 90,000-এর বেশি যাদের আয়, সেই ধরনের সরকারি চাকরির হাতগুলো কেমন দেখতে হয়। আমি বহু ডাক্তারদের হাত দেখেছি এবং প্রফেসর ও এরম ধরনের বেতনের প্রাইভেট জবেরও হাত দেখেছি, যাদের হচ্ছে 90,000 ভারতীয় মুদ্রা বা 1 লক্ষ টাকার বেশি আয়, তাদের হাতের কিন্তু স্ট্রাকচার একটু অন্যরকম হয়, পুরো গোলগাল টাইপের, আমি যেরকম বললাম এই ধরনের হয়। হাত পরিষ্কার পরিচ্ছন্ন হয়, বুধ রেখা থাকে। 5 রকম চিহ্ন বলছি, দেখুন স্বাভাবিকভাবে আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, শনি রেখা, হৃদয় রেখা, এই প্রধান রেখা বাদ দিন, এগুলো জাস্ট আপনার মনে আছে আমি ধরে নিচ্ছি। এবার মেন যে টপিক সেটা বলছি। 90,000 এর হাতে কিন্তু একটা লম্বা বুধ রেখা থাকে, ডাক্তারদের হাতে বেশি করে থাকে বা বড় ব্যবসায়ী যারা হয় তাদের থাকে। এর বেশি আয় যখন হয় একটা সুন্দর রবি রেখা থাকে, এবং সে যদি খুব কম বয়স থেকে এরকম আয় শুরু করে, মনে করুন একজন মোটামুটি 25 বছর বয়সে চাকরি পেয়েছে, তখন কিন্তু তার রেখা এখান থেকে উঠবে। ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখুন হৃদয় রেখা ছুঁয়ে নেমেছে, মস্তিষ্ক রেখা ছুঁয়ে কিন্তু নিচে নেমে গেছে। মস্তিষ্ক রেখা ছুঁয়ে যখন নেমেছে, এই জায়গাটা হচ্ছে 25 বছর বয়স, এই জায়গাটা হাতের এখান থেকে উঠবে এবং সোজা রবি পর্বতে উঠে যাবে। এটা ডবল রবি রেখাও থাকতে পারে, আর একটা বুধ রেখা থাকবে। এই তিনটে সাইন সব থেকে বেশি থাকবে। এটা হলো একটা চিহ্ন। আবার কিছু কিছু মানুষের হাতে আমি দেখেছি চন্দ্র পর্বত থেকে এইভাবে ভাগ্যরেখা সোজা উঠেছে, আর চন্দ্র পর্বতের সাথে টাচ হয়ে এইভাবে রবি রেখা উঠেছে। তারা কিন্তু নাম যশ সবই করে। বোঝা গেল? এই কয়েকটা টপিক থাকবে। হাতে এরকম ছুঁচালো ছুঁচালো কিছু রেখা থাকবে, এগুলো হচ্ছে খরচ করবে, যখন অনেক আয় হবে সে অনেক বেশি খরচ করবে।
হ্যাঁ, অনেকে করে না খরচ, সেটা আলাদা ব্যাপার, তার সঞ্চয় মানসিকতা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই খরচের রেখা এরকম থাকবে। জীবনযাত্রার মান অর্থাৎ কোয়ালিটি লাইফ সে কিন্তু চেষ্টা করবে। এবার আপনারা আমাকে বলুন যে ব্যাপারটা ক্লিয়ার হলো কিনা। যদি ক্লিয়ার না হয় অবশ্যই কমেন্ট করবেন, আর যদি মনে হয় যে বুঝতে পারছেন তাহলে পরবর্তী যে টপিক এই ভিডিওরই সেগুলো আনার চেষ্টা করব। কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চাই। আমার কাছে আরও অনেক টপিক আছে, আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেল ফলো করে রাখুন। এই ধরনের ভালো ভালো অনেক ভিডিও, যেমন ইনস্টাগ্রামে প্রচুর ফলোয়ার এবং তাদের প্রচুর আয় হবে, তাদের হাতগুলো কেমন দেখতে হয়, এরকম বেশ কিছু আমি হাত দেখেছি, আমি কিন্তু পরিষ্কারভাবে দেখিয়ে দেবো। ইনস্টাগ্রাম থেকে সে কিন্তু ইউটিউব থেকে শুরু করে ফেসবুক পরপর পরপর কিন্তু গ্রো করবে এবং একসময় প্রচুর আয় হবে। সেই হাতগুলো কিন্তু দেখলেই বোঝা যায়। ইউটিউবেও তার মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যেতে পারে, মাসে 1 লক্ষ, হ্যাঁ, তার কিন্তু আয় হতে পারে। এই ধরনের যে হাতগুলো কেমন হয় তা কিন্তু আমি দেখিয়ে দেবো। যদি কেউ অভিনয়ের চেষ্টা করে সে বিখ্যাত হতে পারবে কি না তা এই ভিডিওয়ে আমি পরিষ্কার করে দেখাবো। এরকম অনেক টপিক আছে, ঠিক আছে? তো যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন। আর কি বলবো, ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক, ধন্যবাদ।
किस्मत तुम्हारे हाथों की लकीर नहीं, तुम्हारे कर्मों का नतीजा है।